আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু কিছু কালেকশন নিয়ে আসছি, মেলার কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বাণিজ্য মেলা, এশিয়া বাণিজ্য মেলা। এই যে দেখতেই পাচ্ছেন বাঁধন জামদানি পল্লী, এটার কিছু কালেকশন দেখাবো। একদম জামদানি, মানে জামদানি শাড়ি আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। এখন হচ্ছে তাদের ডিজাইনগুলি আমি দেখিয়ে দিচ্ছি, অ্যান্ড সুন্দর এগুলি এই যে দেখিয়ে দিচ্ছি। এই যে হোয়াইটের মধ্যে, পার্পলের মধ্যে, সরি এটা ল্যাভেন্ডারের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু তাদের কালেকশন। এটা হচ্ছে 60 বাই 80 না, 60 বাই 80 কাউন্টের। সো অনেক সুন্দর সুন্দর কিন্তু এই যে কালারগুলি তাদের। এগুলো কোথায় থেকে নিয়ে আসছেন আপনারা? রূপগঞ্জ থেকে। আচ্ছা, জামদানি পল্লী থেকে, রূপগঞ্জ থেকে নিয়ে আসছে। আর এখানে আপু অনেক সুন্দর একটা আপু আছে, সেই সেল করছে। ওয়ালাইকুম আসসালাম।
সেল করছে না, আমি বাঁধন জামদানি পল্লীর ওনার।
আচ্ছা, ওনার আপু এখানে স্টলে চলে আসছে। আপু, সো আপনি একটু এটা নেবেন, নিয়ে আমার ভিউয়ার্সদের বলে দিবেন যে আপনাদের এখানে কত রেঞ্জের কেমন শাড়ি আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, বাঁধন জামদানি পল্লী থেকে আমি Badhon, owner and founder Badhon Jamdani. তো আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে Asia International Trade Fair already কিন্তু শুরু হয়ে গেছে। কত তারিখ থেকে? 7 তারিখ থেকে, আর মেলাটা চলবে 23 তারিখ পর্যন্ত। আমাদের এখানে সব রেঞ্জের শাড়ি আছে। মূলত নর্মালি 5000 থেকে শুরু করা হয়, বাট মেলা উপলক্ষে যাতে সবাই নিতে পারে এই জন্য আপনার 1000 থেকে রেঞ্জ শুরু হয়েছে।
মাত্র 1000 টাকা। আচ্ছা, 1000 টাকার শাড়িগুলি আমরা একটু দেখব।
হ্যাঁ, মাত্র 1000। 1000 থেকে শুরু করে 50, 60, 70, 1 লাখ, 1.5 লাখ, যে যেরকম বাজেটে নেবেন শাড়ি। সেই সাথে আমরা নিয়ে আসছি 3 পিস, 1 পিস আর হাফ সিল্ক 3 পিস, সবই আছে। মানে ভ্যারাইটিসের মানে ই নাই কোনো।
মানে অনেক ধরনের ভ্যারাইটিস আছে আপনাদের, যে যে বাজেটে নিতে চান আপুর কাছে আসলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এমনকি সাইজ, কালার কাস্টমাইজ সবই মেক পসিবল। আর আমাদের কারখানাটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, জামদানি বিসিক।
আচ্ছা ঠিক আছে আপু, thank you.
R huge পরিমাণ ডিসকাউন্ট তো থাকছেই। আর আমার সাথে যাদের যাদের মিট করবেন তারা তারা সেলফি প্লাস আমার সাথে কথা বলার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি Please চলে আসবেন আপুর কাছে।
Please come, welcome our stall.
আর
আর স্টল নাম্বারটা হচ্ছে 204।
স্টল নাম্বার 204।
আমার স্টল নাম্বারটা হচ্ছে 204।
আচ্ছা ঠিক আছে। আর 1000 টাকার শাড়িটা আমি একটু দেখিয়ে দিব।
Thank you.
এটা হচ্ছে 1000 টাকার শাড়ি।
এগুলো হচ্ছে 1000 টাকা শাড়ি। এই যে এই শাড়িটা হচ্ছে আপনার মেনলি 2000 একদম।
আচ্ছা, এটা হচ্ছে 2000 টাকার। এই যে এটা হচ্ছে,
এটা এই যে আমাদের একটা মিষ্টি আন্টি পছন্দ করতেছে, অনেক সময় ধরে দেখতেছে, আমি ওনাকে আর কি দিয়ে দিব।
আচ্ছা ইনশাল্লাহ সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সেল তো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপুর, জাস্ট দেখেন।
আর হ্যাঁ, এইগুলো মার্কেটে আপনার 3.5-4 করে সেল করা হয়, বাট আমাদের এখানে কম। এই যে এই শাড়িটা আপনার 9500। আবার এই যে ডিসপ্লেতে যে শাড়িগুলো আছে সবগুলাই আপনার বিভিন্ন রেঞ্জের পাওয়া যাবে, সমস্যা নেই।
মানে 1000 থেকে শুরু করে 1.5 লাখ পর্যন্ত আপুর কাছে আপনারা পেয়ে যাবেন।
1.5 লাখ, 1.5 লাখ, 2 লাখ বা আপনাদের যাদের আরও বাজেট বেশি তারা আমাকে অর্ডার দিবেন, সমস্যা নেই, আমি পাবেন।
মানে ওগুলো অনেক ভালো কোয়ালিটি জামদানি হবে।
হ্যাঁ, আর আজকে আমি নিজেও সুন্দর একটা শাড়ি পরে আসি, এটা 84 কাউন্ট।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
এই শাড়িটার প্রাইস রেঞ্জ হচ্ছে 22,500। তবে যারা শপে আসবেন তাদের জন্য আমি ডিসকাউন্টে রাখবো, বাট রেগুলার হচ্ছে 22,500।
ইনশাআল্লাহ। আচ্ছা, ইনশাআল্লাহ, thank you.
Thank you so much.
এখানে কিন্তু কিছু থ্রি পিসও আনছে আপু, আমি জাস্ট একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এই যে, সো আপনারা কিন্তু এখানে ওয়ান পিসও পেয়ে যাবেন, জামদানির যে কাপড়গুলি হয় এটা। সো এখানে নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।